গাইবান্ধার পলাশবাড়ীতে প্রচণ্ড তাপদাহ ও অনাবৃষ্টির কারণে সোনালী আঁশ পাটসহ বিভিন্ন জমির ফসল শুকিয়ে যাচ্ছে। কোথাও কোথাও পানির অভাবে কৃষক খেতে সেচ দিতে পারছেন না। এতে আর্থিক ক্ষতির আশঙ্কায় দুশ্চিন্তার ভাঁজ কৃষকের কপালে। শুধু পাটের আবাদ নয়, বিভিন্ন জাতের সবজি চাষে ক্ষতি হওয়ার আশঙ্কা করছেন তারা। কৃষকেরা বলছেন, প্রচণ্ড তাপে জমির ফসল জমিতে শুকিয়ে যাওয়ার উপক্রম। পাট গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে। প্রচণ্ড রোদে পাট গাছগুলো আস্তে আস্তে হলুদ হয়ে যাচ্ছে। আর কয়েকদিন খরা তাপদাহ অব্যাহত থাকলে তাদের জমির পাট একেবারেই নষ্ট হয়ে যাবে।
গরমে পাট জুত হচ্ছে না, পাট মানে কোরআন আগে আসতেছে, ওষুধ দেওয়া নাকি তা না হলে হচ্ছে না।
কৃষি কর্মকর্তারা বলছেন, তাপদাহে পাট গাছ যাতে শুকিয়ে না যায় সেজন্য প্রচুর পরিমাণ সেচ দেওয়ার পরামর্শ প্রদান করা হচ্ছে কৃষকদের। তবে বৃষ্টি হলে এসব পাটের ক্ষতির সম্ভাবনা থাকবে না। অন্যান্য ফসলের ক্ষেত্রেও সেচ দেওয়ার পরামর্শ প্রদান করা হচ্ছে। পলাশবাড়ী প্রতিনিধি মাসুদার রহমান মাসুদের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.